প্রবাসীদের পাঠানো রেমিটেন্স দিয়ে দীর্ঘদিন ধরে যে ডলার সংকট চলমান তা কাটিয়ে ওঠা এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা মজুদ বাড়াতে কাজ করছে বাংলাদেশ ব্যাংক। বিদেশ থেকে অর্থ আনতে নানা ধরনের পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংকটি, আর তার ইতিবাচক প্রভাব পড়েছে প্রবাসী আয় দেশে আসার ক্ষেত্রে। চলতি বছরের সদ্য বিদায়ী জুন মাসে গেল ৪৭ মাসের মধ্যে সর্বোচ্চ ২৫৪ কোটি ২০ লাখ মার্কিন ডলারের রেমিটেন্স দেশে এসেছে, যা বাংলাদেশি মুদ্রায় ২৯,৭১৮ কোটি টাকা। এই হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে ৮ কোটি ৪৭ লাখ ডলার। সোমবার কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে ২০২৩-২৪ অর্থবছরে মোট ২,৩৯২ কোটি মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, যা আগের অর্থবছরের তুলনায় ২৩০ কোটি ডলার বা ১০.৬৭% বেশি। সামগ্রিকভাবেও ২০২৩-২৪ অর্থবছরে বিগত ৩ বছরের মধ্যে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে দেখা যায়, জুনের প্রথম ১২ দিনে প্রবাসী বাংলাদেশিরা ব্যাংকের মাধ্যমে ১৪৬ কোটি ডলার দেশে পাঠান, আর ২৩ জুন পর্যন্ত তারা পাঠিয়েছেন ২০৫ কোটি ২০ লাখ ডলার। ২৮ থেকে ৩০ জুন এই ৩ দিনে দেশে প্রবাসী আয় আসে ১৬ কোটি ৭০ লাখ ডলার। সব মিলিয়ে পুরো মাসে দেশে প্রবাসী আয় এসেছে ২৫৪ কোটি ২০ লাখ ডলার। আর গত বছরের জুনে ২১৯ কোটি ৯০ লাখ ডলারের প্রবাসী আয় দেশে এসেছিল। এর আগে দেশের ইতিহাসে একক মাসে সর্বোচ্চ ২৬০ কোটি ডলার রেমিটেন্স আসে ২০২০ সালের জুলাই মাসে, আর বছর হিসাবে সর্বোচ্চ রেমিটেন্স আসে ২০২০-২১ অর্থবছরে। ওই অর্থবছরে ২৪.৭৮ বিলিয়ন বা ২,৪৭৮ কোটি ডলার রেমিটেন্স এসেছে। মূলত করোনার কারণে ওই সময় হুন্ডিতে পাঠানোর সুযোগ না থাকায় ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স বেড়ে যায়। খাত সংশ্লিষ্টরা বলছেন, প্রবাসী আয়ের বিপরীতে এখন ব্যাংকগুলোর কাছ থেকে ডলারের উচ্চমূল্য পাওয়া যাচ্ছে। ফলে আনুষ্ঠানিক চ্যানেলে অর্থ পাঠাতে প্রবাসী বাংলাদেশিরা উৎসাহিত হচ্ছেন এবং সে কারণে দেশে প্রবাসী আয়ের প্রবাহ বেড়েছে। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।